সমুদ্র বলতে আমরা বাঙালিদের ফার্স্ট চয়েস হচ্ছে দীঘা। সপ্তাহে দুদিন ছুটি থাকলে কখনো বা প্রিয় মানুষের সাথে, কখনো ফ্যামিলির সাথে কিংবা বন্ধুবান্ধবের সাথে দীঘা যেতে সবারই ইচ্ছা করে। এই দীঘায় ঘুরতে যাওয়া যে মজা, যে আনন্দ, এই মজার মধ্যেও কিন্তু লুকিয়ে আছে কত সাজা। এটা আমরা জানি না, কিন্তু নিজেদের ইচ্ছা না থাকলেও অনেক সময় অনিচ্ছাকৃত করে ফেলি। সেই সাবধানতা তোমাদের সাথে আজকে আমি আমার অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক বন্ধুরা, অনেক গল্প করব এই ভিডিওতে তোমাদের সাথে। তার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমার একান্তই প্রাণের শহর কলকাতা থেকে আমি রাজিয়া, আর আমার Rajiya's Lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আশা রাখছি এই ভিডিওটা কিছুটা হলেও তোমাদের ভালো লাগবে, আর অনুরোধ অনুরোধ রাখছি যে এই ভিডিওটা কন্টিনিউ করে দেখার। গুড মর্নিং বন্ধুরা, একেবারে সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। দেখতেই পাচ্ছ নিউ দীঘাতে অনেকগুলো ছোট ছোট গাড়ি, আর যেখানেই আমার পুচকুকে একটা গাড়িতে উঠিয়ে দিয়েছি, আর ও বেশ ভালো গাড়ি চড়ছে। আর যাই হোক বন্ধুরা, আর দেখো কি খুব সুন্দর সূর্যটা, খুব সুন্দর দেখো সবে সবে উঠছিল ভোরের বেলায় আর কি। যাই হোক বন্ধুরা, যে কথাগুলো তোমাদেরকে বলবো প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর যারা নতুন আসছো দীঘাতে তারা প্লিজ আমার ভিডিওটা পুরোপুরি স্কিপ না করে পুরো দেখতে থাকবে, তাহলেই তোমাদের প্রবলেমগুলো তোমরা বুঝতে পারবে। যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে আমার হাজব্যান্ড আর আমার ওই ভাইটা এখানে ঘোড়ার চড়ছিল। চলো শুরু করি। প্রথমেই তোমরা ট্রেন থেকে নেমেই স্টেশনে থেকে বেরিয়েই দেখবে কিছু টোটোর লাইন দিয়ে আছে। সেই টোটোর কাছে আসলেই সেই টোটোওয়ালাগুলো তোমাদেরকে বলবে পারফেক্ট হোটেলে নিয়ে যাব, বেস্ট হোটেলে নিয়ে যাবে, খুব ভালো কম দামের কম খরচের সব হোটেলে নিয়ে যাব। কিন্তু তোমরা যদি তাদের ফাঁদে পা দাও অবশ্যই তোমরা ভুল করবে, কারণ সেই টোটোওয়ালাগুলো অবশেষে তোমাদেরকে নিয়ে যাওয়ার পর কিন্তু একটা মোটা টাকার কমিশনের জন্য তোমাদের কাছে দাবি করবে। হ্যাঁ বন্ধুরা, যদি তোমরা প্রথম দীঘাতে আসো সেই টোটোগুলো না ধরে মেন রাস্তাতে এসেই দেখবে অনেক টোটো রাখা আছে, যেটাতে তোমরা একদম পৌঁছে যেতে পারবে ওল্ড দীঘায় বা নিউ দীঘায়। আর এখানে দেখো সকালের টিফিনটাও করতে বসে গেছি। এখানে আমার হাজব্যান্ড নিয়েছিল ইডলি ধোসা, আর এদিকে নিয়েছিল লুচি। আর নিউ দীঘা কিংবা ওল্ড দীঘা তোমরা পৌঁছে গেছো, কিন্তু ভাবছো তো কোন হোটেলে পড়বে, এখানেই কিন্তু বড় সড়ো অনেক প্রবলেম আছে।
তোমরা ভাবছো এখানেও কিন্তু দালালের হাতে তোমরা পড়তে পারো, তারা বলতে পারে যে বেস্ট হোটেলে তোমাদেরকে নিয়ে যাবে। এখানেও কিন্তু এক শ্রেণীর দালাল তোমাদেরকে আশ্বাস দেবে যে ভালো হোটেলে নিয়ে যাবে, অনেক কম সস্তায় হোটেলে কম টাকায় রুম ভাড়া দেবে। তাদের পাল্লায় পড়লে কিন্তু তোমাদের কিন্তু তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট বেশি টাকায় হোটেল ভাড়া নিতে হবে নিতে হবে, কারণ তারা সর্বশেষে কিন্তু তাদের হোটেলের সাথে কিন্তু কমিশন থাকে, সেই কমিশনটা ওরা পায়। তাই তোমরা কারোর পাল্লায় না পড়ে নিজেরাই হোটেল দেখো, হোটেলের রুম দেখো, কিছু টাকা অ্যাডভান্স করে তারপর ফ্যামিলির সাথে এনজয় করো বা মজা করো। কারোর পাল্লায় না পড়ে নিজেরা নিজেদের রুম চুজ করো এবং নিজেরাই নিজেদের হোটেল চুজ করো, দেখবে তোমরা ফল ভালো পাবে। এবং তোমরা হোটেল বুক করার সময় কিন্তু নিজেদের ডকুমেন্টসটা নিজেদের কাছে অবশ্যই রাখবেন, এরকম প্রবলেম কিন্তু ফেস করতেই পারেন আপনারা।
তো আমরা ব্রেকফাস্ট ব্রেকফাস্ট করে রুমে এসে একটু রেস্ট নিলাম। এখন বাজে প্রায় সাড়ে বারোটা। এবার আমরা যাবো স্নান করতে। তো চলো দেখা হবে স্নান করতে গিয়ে। কি বলছো দাদা?
আজকে গিয়ে রাশিয়ান দেখুঙ্গা।
আমি তো পুরো ভেরি এক্সাইটেড।
তো এই হচ্ছে আমাদের ড্রেস আপ, স্নান করতে যাওয়ার আমরা চেঞ্জ করে নিয়েছি। তো এই এই হচ্ছে আমার লুক সমুদ্রে নামার, এই হচ্ছে ভাইয়ের, আর হচ্ছে আমাদের প্রণব ভাইয়ের। চলো let's go.
এই প্রবলেমগুলো থেকে কিন্তু আপনারা নিজেরা দূরত্ব বজায় রাখুন এবং নিজেরাই নিজেদের সবটা করে নেবার চেষ্টা করুন এই দীঘাতে গিয়ে। আর এদিকে দেখো, ও তো আগেই আমার ভাই একটু ভিডিও ক্লিপ করে রেখেছিল, যেহেতু তখন বাবু খুব কাঁদছিল। তো আমরা চানে চলে এসেছিলাম আর কি। তারপর এখানে এসে দেখো সবাই এখন বোট বোটিং করব, ওই জন্য দেখো গায়ে ওই যে এগুলো কোটগুলো হয় ওগুলো পরিয়ে দিচ্ছিল, কারণ যদি বাই চান্স কিছু হয়ে যায় তো ওই জন্য এগুলো ওরা পরিয়ে দিচ্ছিল। আমরা এখন বোটিং মানে সবাই মিলে বোটিং করব আর কি। তো বেশ ভালো মজা হয়েছিল এই বোটিং করতে গিয়ে। আর পার রেট বোটিং করতে দুশো টাকা করে পার রেঞ্জ পড়বে তোমাদের দুশো টাকা করে। তোমরা খুব সস্তায় কিন্তু বোটিং করতে পারো। দেখো এখানে আমরা সবাই মিলে উঠে পড়েছি এখানে কিন্তু। আর যাই হোক বন্ধুরা, এতক্ষণ যারা আমার সঙ্গে আছো প্লিজ পুরো কন্টিনিউ করার অনুরোধ রাখবো।
বল সবাই বল, আশা ইন্টারন্যাশনালে আসতে পারো।
সবাই আশা ইন্টারন্যাশনালে আসতে পারো, এদের সার্ভিস ভীষণ ভালো আর খাবার দাবার কোয়ালিটি ভীষণ ভালো।
আর দেখতেই পাচ্ছ এখানে দেখো কিন্তু আমরা খেতে চলে এসেছি, আর আমার বোন তো রিভিউ দিলই। আর এখানে কিন্তু আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম অবশ্যই কিন্তু তোমরা যত হোটেল আছে এখানে আর সবাই কিন্তু তোমাদেরকে ডাকবে খেতে আসার জন্য, সেখানেও কিন্তু যদি তাদের ফাঁদে পা দাও অবশ্যই ভুল করবে। এখানে রাস্তার কাছের হোটেলগুলো কিন্তু আমার তো বেশ মানে একদমই খুব মানে ভালো লাগেনি আর কি। তো তোমরা যদি ওদের ফাঁদে পা দাও, যেটা আমরা করেছিলাম, তো আমরাও ফার্স্ট ফার্স্ট ভেবেছিলাম একবার খাবার ট্রাই করে দেখতে পারি, তারপর যখন একবার ট্রাই করেছিলাম একদমই কিন্তু ভালো না। এখানে যত হোটেল আছে তার মধ্যে কিন্তু এক নম্বর আশা ইন্টারন্যাশনাল। এখানে খাবার কোয়ালিটি, খাবারের বেশ সব কিছুই ভালো, হয়তো একটু রেঞ্জের মধ্যে, কিন্তু খাবারের কোয়ালিটি ভীষণ ভালো। আর সব রকমের তোমরা বাঙালি খাবার পেয়ে যাবে, ভীষণ সুন্দর খাবার দাবার। আর যাই হোক বন্ধুরা, আর একটা কথা তোমাদের সাথে আমি শেয়ার করিনি, সেটা হচ্ছে তোমরা যদি চানে যাও, ধরো নিউ দীঘা বা ওল্ড দীঘায়, নিউ দীঘায় কিন্তু সতর্কবাণীটা নেই, কিন্তু ওল্ড দীঘাতে বোল্ডারের সামনে থেকে কিন্তু সবার সতর্কবাণী আছে। তোমরা নিউ দীঘার বোল্ডারে একদম নামবেন না, নামার কিন্তু প্রশাসন থেকে অবশ্যই সতর্কবাণী আছে। ওখানে দুর্ঘটনা হওয়ার ভীষণ চান্স থাকে, তাই প্রশাসন থেকেই ওখানেই বোল্ডার থেকে নামার ভীষণ ক্ষতিকর, তাই বোল্ডারে নামার ইয়েটা বন্ধ আর কি, বোল্ডার থেকে নামতে দেয় না একদম। তারপরে দেখো এখানে রাতের বেলা আমরা সেজে গুজে একদম ওল্ড দীঘায় গুটি গুটি পায়ে চলে এলাম। আর দেখো সমুদ্রে কত মানে সমুদ্র, এরা কত খেলায় মেতে আছে, আনন্দে মেতে আছে, দেখতেই পাচ্ছ ভীষণ আনন্দে মেতে আছে এখন। তাই দেখতে পাচ্ছ তো কত খুশিতে মানে আনন্দে মেতে আছে। আর এখানে বসলে তো সবার মনের কষ্ট দুঃখ সব ভুলে যেন নিজেকে মানে কত সুন্দর একটা ফিল হয় মানে। আর এদিকে এটা দেখো বিশ্ব বাংলা, সব ওল্ড দীঘাতেই আছে, কিন্তু নিউ দীঘায় আমি আগেও বলেছি থাকার জায়গাটা নিউ দীঘায় ভীষণ ভালো, কিন্তু ওল্ড দীঘা কিন্তু ঘোরার জন্য ভালো। ওল্ড দীঘাতে বিশ্ব বাংলা আরও অনেক কিছু আছে, জাহাজ বাড়ি আরও অনেক কিছু আছে, ঢেউ সাগর সব আছে। আর এদিকের দেখো ওল্ড দীঘাটা আরও আগের থেকে অনেক সুন্দরভাবে সাজিয়েছে, বিশ্ব বাংলার এখানেও অনেকটা সুন্দর করেছে, বাচ্চাদের পার্ক টার্কও করেছে অনেক কিছু। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই, আমি পিছন থেকে ক্যামেরা করছিলাম আর ও আগে আগে হেঁটে চলে যাচ্ছিল।
এই সব
ভুলগুলো একদম করবেন না, আর এদের পা মানে ফাঁদে তো একদম পা পাই দেবে না। যারা প্রথম প্রথম দীঘাতে আসছেন আর এই সবগুলো জানেন না, প্লিজ আমার ভিডিওটা দেখে অবশ্যই স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু অবশ্যই আপনারা পুরো কিছু জানতে পারবেন না। আর যারা খুব ভালো হোটেলে থাকতে চান, আমি দেখুন হোটেলগুলো এখানে দেখিয়ে দিয়েছি, এগুলো সব নিউ দীঘার হোটেল। আর আমি এখানে একটু একটু কেনাকাটা করতে এসেছিলাম। দেখো খুব সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড আরও অনেক কিছু পাওয়া যাচ্ছিল। আর যে যে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কার দেখতেই পাচ্ছ। আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে প্লিজ আমাকে জানিও কিন্তু। তারপর রাত্রে একেবারে চলে গেছিলাম খেতে। তো আম তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর আশা রাখছি ভালো একটু হলেও ভালো লাগবে। আর আমার যারা নতুন ভিজিট করছো বন্ধুরা, তাদের যদি একটু কোথাও ভালো লেগে থাকে আমার পরিবারের, আমার তো একটা ছোট্ট পরিবার, সেই পরিবারে কিন্তু তোমরা একটা বন্ধু হয়ে থেকে যেতে পারো। আর এই যে দেখো আমরা সবাই এখন খেতে বসে গেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর আমি কিছু ফটো ক্লিপ তোমাদের সাথে এখানে শেয়ার করলাম, যেগুলো আমরা তুলেছিলাম। আর আমার এই ভিডিওটা আমি এখানে এন্ড করব। আর নতুন কোনো ভিডিওর সাথে নতুনভাবে নতুন দিনে আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ওয়েট করতে থাকো। আশা করি এই ভিডিওটা তোমাদের কিছুটা হলেও কাজে লাগবে। আর আমি আমার ভিডিওটা এখানেই এন্ড করলাম। টাটা, বাই, আল্লাহ হাফিজ। ভালো থাকবে আর সুস্থ থাকবে। আবার তোমাদের সাথে আবার আমি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের আমার সাথে দেখা হচ্ছে।
করার আগে আরও একটা কথা বলি, দীঘাতে ঘুরতে গিয়ে জলে গা ভেজাতে কার না ভালো লাগে? বর্ডারের এরিয়াগুলোতে একটু এড়িয়ে হতে পারে বড় সড়ো দুর্ঘটনা, হতে পারে মৃত্যু। তোমরা যদি একেবারেই চান করতে চাও, তোমরা চলে যেতে পারো সোজা নিউ দীঘা। নিউ দীঘায় তা চান করা নির্দিষ্ট সময়ের জন্য নিরাপদ। তবে হ্যাঁ, এখানেও কিন্তু কিছু সাবধানতা তোমাদের মেনে চলতে হবে। অতিরিক্ত মৃত্যুর কারণে দীঘা প্রশাসন কিন্তু এখানে কড়া পদক্ষেপ নিয়েছে। এখানে নিউ দীঘার বিচে কিন্তু তারা কিন্তু একটা সীমানা পয়েন্ট করে দিয়েছে। সেই সীমানা পয়েন্ট পেরিয়ে গেলেই হতে পারে তোমাদের কিন্তু জরিমানা, হতে পারে জেল। দুদিনের ছুটি হয়ে যাবে এক সপ্তাহ ছুটি। তাই বন্ধুরা, এগুলো মেনেই তোমরা দীঘায় ভালোভাবে মজা করো, এনজয় করো। আর দীঘায় যাচ্ছেন আর হাতে প্লাস্টিক থাকবে না তা কি কখনো হয়? কিন্তু প্লাস্টিক থেকে দূরে থাকুন। প্রশাসন করে দিয়েছে, যার হাতে প্লাস্টিক থাকবে, প্লাস্টিক যেখানে সেখানে ফেললে পাঁচশো টাকা জরিমানা দিতে হতে পারে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখানে এন্ড করলাম।